শেষের টুকুনি দেখো। নমস্কার, আমি আমার এই ব্লগটা আজ শুরু করতে চলেছি। আমার এই ব্লগটা আমার নিজস্ব কিছু খরচা আর আমার মায়ের একটা ইচ্ছে পূরণের জন্য। আজ আমার মা বহু বছর আগেই অনেক দূরে চলে গেছে। আমি আনএমপ্লয়ি। আজ যারা মা, কেউ আমার বড়, কেউ আমার সমান, কেউ আমার ছোট। আমার সবার মা, সব মায়ের কাছে আমার অনুরোধ, যদি আমার গল্পটা ভালো লাগে, অনুরোধ রইল সব মায়েদের কাছে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ক্ষমা করবেন। বেনুবনে চাঁদের আলো, এটাই আমার ব্লগ, ব্লগের নাম নাম। মা দুর্গা আসছে ফ্লাইটে। সমস্ত এয়ারপোর্টে ঢাকিরা পৌঁছে গেছে। ভিড় সামলাতে সমস্ত পুলিশ বাহিনী মাকে আনতে চলল ক্লাব কর্তারা, গৃহস্থ বাড়ির সমস্ত কর্তারা। কে আগে যাবে? মা দুর্গা তো রেগে অস্থির। ফ্লাইটে এসে এত হাঙ্গামা। মা দুর্গা কি জয়! নেংটিটা কোথায় গেল? এই তো এই তো ভেতরের মধ্যে। গনসা দেখ তো, এদিক ওদিক ন্যাংটির দেখা নেই, নাই তো নাই। ঋদ্ধি সিদ্ধি ওরা তো গড়িয়ে গড়িয়ে গেল নাকি রে? ওদেরও তো দেখতে পাচ্ছি না। বিএমডাব্লিউ গাড়ি তো হাজির। উঠতে গিয়ে সেতে কিসে যেন পা হড়কে গেল রে। কেতু, ঋদ্ধি, ওমা ওই তো নেংটি বসে আছে। দুর্গা মা কি জয়! মা তো এসে গেছে। ঢাকিরা ঢাক বাজিয়ে, শঙ্খ বাজিয়ে, উলুধ্বনিতে মাকে বরণ করে নিয়েছে। ও মা, হ্যাঁ লক্ষ্য বল, ওরা তো আমাদের দরজা বন্ধ করে রেখে চলে গেল। সর, মশা কামড়াচ্ছে মা, চুপ কর। আজ পঞ্চমী, আজকে মর্তের লোকগুলো এইরকমই করে। ওমা, হ্যাঁ গনসা বল, ঢাকি মামারাও তো চলে গেল। খিদে পেয়েছে গো মা, তোকে নিয়ে আর পারি না গনসা, ফ্লাইটে অত খাবার খেলি।
সে তো কখন গো মা, এখন রাত প্রায় দুটো। চুপচাপ থাক, কাল ষষ্ঠী, মর্তের মাগুলো আসবে তখন খাস খুনি। কি করে খাবো মা, ওরা তো দিয়েই খাওয়ার সন্দেশ নিয়ে যায়। আজ ষষ্ঠী, কলা বউ চলল গঙ্গায় স্নান করতে। গনসা, হ্যাঁ মা, একটা গামছা রাখ, বউটা ঠান্ডা লেগে যাবে। এখন হিম পড়ছে, ওদিকে গঙ্গার জলও ঠান্ডা, কি আর করব, যেমন কপাল। বাপের বাড়িতে এসেছি, যে যার মতো সাজছে খাচ্ছে, আমার বাছাদের দিকে কেউ তাকাচ্ছেও না, প্রণাম করছে, আর এই দাও ওই দাও, শুধু দাও আর দাও। হ্যাঁ মা, হ্যাঁ রে গনসা, বল কলুকে গামছাটা দে, ওই তো হাসতে লেগেছে। লিভোসেট্রিজিন দে একটা। সব চা খাচ্ছে, লুচি আলুর দম খাচ্ছে, আর আমাদের সামনে দু দুটো প্রদীপ জ্বালিয়ে রেখেছে, যেন আমরা আলো খাবো। ওমা, ওই দেখো সব চলে এসেছে। তুই দেখ গনসা, তোকে আর কি বলবো, প্রত্যেকবার দেখিস, তাও তো তোর নে ছাড়। ওমা, ওরা তো পুজো দিয়ে ধূপ মোম আলতা সিঁদুর এক আনা দিয়ে কেউ একটা ফল, কেউ একটা সন্দেশ, তা আবার সবচেয়ে কম দামি নারকেল ছাঁচের সন্দেশ, ওই নদে পনো দিয়ে চলে গেল। আমরা কি খাবো? বাড়ির বউগুলো তো তোমার নাম করে ষষ্ঠী পুজোয় লুচি, ছোলার ডাল, আলুর দম সব খাচ্ছে। ওমা দেখো আলুর দমটা লাল কি সুন্দর হয়েছে, গন্ধ বেরোচ্ছে গো মা, গন্ধই নাকে নেই, তাতেই খাওয়া হয়ে যাবে খন। সরো, গরমে থাকতে পারছি না। দেখ লোকো, আমাদের টাকায় এসি চালিয়ে ঘুমিয়ে পড়লো, তা আবার দরজাটা বন্ধ করে দিল। আমরা গরমে অস্থির হয়ে যাচ্ছি, মর্তের লোকগুলো হাড় বজ্জাত। এবার তো আসতুমই না, আরজি করের ডক্টর তিলোত্তমার যা করলো। সরো, তোকে আর কি বলবো, নেহাত পঞ্জিকা তৈরি হয়ে গিয়েছিল, তা না হলে মর্তে কেউ আসে? সরো, তুই যদি কিছু করবি তো কর, না হলে আমি সব দিল্লির ডাক্তার নার্সদের ফরমান জারি করব সুপ্রিম কোর্ট দখল করতে। এদিকে জুনিয়র ডাক্তারগুলো কষ্ট করছে, আর সিএম বলছে পুজোয় আনন্দ করতে। গনসা, ক্লাব কর্তাদের আলো নিভিয়ে মোমবাতি জ্বালতে বল, আমার আলোর দরকার নেই, ওরা আমাকে আলো দেখাচ্ছে। বল জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়াতে, তাহলেই আমার পুজো হবে, এটাই আমার নৈবেদ্য। ওমা, হ্যাঁ কাতু বল, আজ তো সপ্তমী জানি।
আজকে কি মেনু মা? জানোয়ার ছেলে, মর্তে একটা হীরের টুকরো মেয়ে জাস্টিস পেল না, জুনিয়র ডাক্তারগুলো হন্যে হয়ে কষ্ট করছে, চারশো বিশ অন্নতলায় ধর্না দিচ্ছে, আর কি বলবো তোদের। ওমা, আজ তো অষ্টমী। জানি। শোন কাতু, তোদের সবাইকে একেবারে বলে দিচ্ছি, আজ শুধু অষ্টমীই না, নবমী, এবার সব একসাথেই পড়েছে। পঞ্জিকাতে যা অবস্থা, ঠাকুরমশাইরা সব হুড়োহুড়ি করছে, মাথার কারো ঠিক নেই। ওই দেখ গনসা, মর্তের বউ মেয়েরা সব ডালা সাজিয়ে নিয়ে এসছে, আজ তোরা অঞ্জলিও দেবে। হ্যাঁ রে সরো, এবার ভালোই হয়েছে। লোকু, কাল সকালেই বাড়ি যাব। যা খাওয়ার ছিঁড়ি চাল আর কলা। মাগো চুপ কর, মা শুনলে খেঁকিয়ে উঠবে। হ্যাঁ যা বলেছিস। দেখ লোকু, অঞ্জলির ফুল বেলপাতাগুলো কিভাবে ছুটছে, একেবারে মুখে চোখে পড়ছে। তোর কপালে তো তবু ফুল বেলপাতা পড়েছে, আর আমার দেখ একটা পচা গ্যাদা ফুল। ওই দেখ ক্লাব মেম্বার থেকে মেম্বারগুলো ক্লাবে আবার অঞ্জলিও দেওয়ার জন্যে মাইকে অ্যানাউন্স করছে, আবার একদল আসবে। ক্লাব কর্তাগুলোর তো তেমন, অঞ্জলি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বলে সবাইকে দাঁড় করিয়ে রেখেছে, ভিড় বাড়াচ্ছে। এসরো, এমা এ কী রে, এত তাড়াহুড়ো করে সব খাবার সরিয়ে নিচ্ছে, বউগুলোকে চেঁচাচ্ছে সন্ধে পুজোর জন্যে। যা খাবার দেখ, ফলগুলো দিয়ে জল বেরিয়ে গেছে, আজ গনসা ঠেলা বুঝবে। এমা এবার এরকম কেন তাড়াহুড়ো করছে রে? কাতু তুই চুপ কর তো, কাতু তো চুপ করে আছে। এই গনসা, ঠিক করে বসতে পারছিস না? আরে কি বলবো, এদিকে একবার ঋদ্ধি চিমটি কাটছে, আরেকদিকে সিদ্ধি চিমটি কাটছে, কি করব আমি? মা কিছুক্ষণ বললে, হ্যাঁ রে, বাড়ির ওই বউগুলো আর পারছে না, ওদের চিন্তা দায়িত্ব সব আছে। দেখ সরো, মা ওদের দিকে দেখছে, ওদের কষ্ট, বাপের বাড়ির লোক, মা ভাই বোনেদের জন্যে কত দুঃখ। কেন যে বাবাকে বিয়ে করতে গেল রে, বাপের বাড়ি থাকলেই পারতো। কে যে বলেছিল বিয়ে করতে। কাতু চুপ কর, আর ভাল লাগছে না, খিদে পেয়েছে, কী যে করব। এখানে তো কত খাবার দোকান, বড় বড় শপিং মল, রেস্টুরেন্ট, প্রত্যেকবার এক জিনিস, আঠা লাগিয়ে বসে থাকো। আমাদেরও তো একটা লাইফ আছে বল, সব পুজোতেই মায়ের সাথে। দেখ ওরা মনে হয় বিয়ে করবে, কীরকম সেজে গুজে হাত ধরে যাচ্ছে। হ্যাঁ ওই দেখ বাইকে করে যাচ্ছে জড়িয়ে ধরে। এবার মার চোখে কিছুই পড়ছে না, আবার সেলফি তুলছে।
ঢাক বাজছে, কাসর বাজছে, সন্ধি পুজো শুরু হয়ে গেছে। সকালবেলা ভোরবেলা দুহাত দিয়ে দুধার দিয়ে সব বসেছে। হ্যাঁ রে সরো, একশো আট পদ্ম ফুল দিচ্ছে ঠাকুরমশাই, এমন করে দিচ্ছে যেন মনে হচ্ছে ওয়াশরুমের তালা লেগেছে। লখু দেখ, ওই শাড়িগুলো কে দিয়েছে, কোথায়? ওই তো ডালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। বউগুলো সরলে তবে তো দেখব। বাড়ির বউ মেয়েদের দেখ, মণ্ডপে কাউকে ঢুকতেই দিচ্ছে না। ও বাবা, কি বলছিস সরো, ক্লাবে ওই দেখ বউগুলো বরদের লাইন রাখার জন্যে দাঁড় করিয়েছে। ওরা কেন প্রদীপ জ্বালবে? ক্লাব মেম্বারদের বউ তো। গনসার মুখ শুকিয়ে গেছে। কাতু দেখেছি ক্লাব মেম্বারদের অবস্থা দেখছিস, পঞ্চাশ হাজার টাকা করে পায়, আবার চাঁদা তোলে, একশো এক টাকার কম হলে হবে না। অথচ দেখ চার দিন ধরে ক্লাব মেম্বারদের ফ্যামিলি খাচ্ছে, আবার খাতিরের ভালোবাসার লোকেদের কন্টেনারে করে দিচ্ছে, পাড়ার থেকে চাঁদা নিচ্ছে, অথচ আমাদের কিছুই দিচ্ছে না। ক্লাবগুলোর ওপরও খাচ্ছে, আবার তলারও কুড়োচ্ছে। সরো, এবার একশো আট প্রদীপ জ্বালাবে। দেখ প্রদীপ জ্বালানো নিয়ে কিরম ধাক্কা ধাক্কি, ওই দেখ ঝগড়া লেগেছে। এই প্রদীপ জ্বালানো শুরু। এবার কাতু তোর ঘাড়ে সব মেয়েগুলো পড়ছে রে। হাসিস না, হাঁটুতে ব্যথা, ভাল লাগছে না। সন্ধি পুজো শেষ, এবার ভোগের থালা সরা, নবমী লেগে গেছে। লকু আর ভাল লাগছে না। গনসা শোন, এখানে গোটা ফল আর লাড্ডু আছে, খেয়ে নে। নবমী পুজো সম্পন্ন হবে। আজ দশমী, আমাদের সবার আনন্দ, কিন্তু মায়ের মন খারাপ। কোথাও মা মা বাড়িতে, আবার মা মেয়ে রূপে। সন্তানদের কোথাও ছেড়ে যেতে হবে এক বছরের জন্যে, আবার কোথাও বাবা মা পরিবার ছেড়ে যেতে হবে, তাই মায়ের চোখে জল। এবার বরণের পালা। কোথায় যেন একটা বিষাদের সুর মনের মধ্যে প্রতিধ্বনি হচ্ছে, মাগো আবার এসো। বউরা লাল পাড় গরদসা বেনারসি পরেছে, নতুন শাড়ি গয়না পরে, হাতে বরণের থালা, পান সিঁদুর মিষ্টি প্রদীপ ফুল। যার মনের বরণ যেমন করে ইচ্ছে তেমন করেই করছে। তবে কিছু পারিবারিক প্রথাও আছে, সেই প্রথা মেনেই সেই পরিবারের বরণ হয়। সবাই বরণ করে সিঁদুর খেলছে, খেলায় মেতেছে। মাগো, তোমার আশীর্বাদের সিঁদুর মেয়েদের দাও, ওরা যেন আনন্দের ভালোবাসার সিঁদুর পরে তোমাকে বরণ করতে পারে। মা আবার এসো মা। তুমি মা আরজিকরের ডাক্তার তিলোত্তমার বাবা মা যেন সঠিক বিচার পায়, তিলোত্তমার অন্তরাত্মা যেন শান্তি পায়, দোষীরা যেন সঠিক শাস্তি পায়। এমন শাস্তি যেন আপামর জনসাধারণ, তিলোত্তমার বাবা মা, আমরা সবাই যেন এই যন্ত্রণা থেকে মুক্ত হতে পারি, শান্তি পাই।
মর্তের লোকেরা ভাবছে তিলোত্তমার কথা আমি ভুলে গেছি। না, আমি ভুলিনি, আমি সব দেখেছি। আমার কষ্ট হয় রে, আমি যে তোদের সবার মা। প্রত্যেকবার পুজোয় হাসি মুখে, হাসি খুশি ঝলমলে সুন্দর মিষ্টি একটা মেয়ে পুজোর আয়োজন থেকে বিসর্জন সব কিছুতেই থাকতো। আজ সে আর নেই। তবে তোরা ভাবিস না, তিলোত্তমা আজ আমার কোলে, আমার বুকে, আমি ওকে জড়িয়ে রেখেছি। এবার বরণ হয়ে গেল, মা যাবেন কৈলাসে মহাদেবের কাছে। মা দুর্গা জয়, মা দুর্গার জয়। আসছে বছর আবার হবে, আবার এসো মা গো মা, প্রণাম নিও মা, আমাদের মর্তের মানুষদের আশীর্বাদ করো গো মা। আবার এসো মা, আবার এসো, আবার এসো মা।